আসসালামু আলাইকুম। প্রায় সময় আমি আপনাদেরকে সতর্ক করার জন্য র্যান্ড স্কলারদের বিরুদ্ধে কথা বলি, যারা কিনা ইসলামের নামে ইসলামিক খোলস পরে ভালো ভালো বক্তব্য দিয়ে একটা বিশাল জনসমর্থন তৈরি করে, মুসলিমদের আবেগ নিয়ে খেলা করে। তাদেরকে আসলে তাৎক্ষণিকভাবে চেনা যায় না, সূক্ষ্ম দৃষ্টি থাকলে আলহামদুলিল্লাহ চেনা যায়। তো এদের ব্যাপারে যখন আমি আপনাদেরকে সতর্ক করি, বেশিরভাগ মানুষ আমার কাছে জানতে চান। জানতে চাওয়াটাই স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক হবে তখনই যখন আমি কারো নাম বলে ফেলবো। আপনারা সেটা তো মানতে পারবেনই না, উল্টা আমার বিরোধিতা করা শুরু করে দিবেন। এজন্য আমি আসলে কারো নাম বলতে চাই না। আমি চাই যে আপনারা নিজেরাই আপনাদের আমল এবং জ্ঞানের দ্বারা তাদেরকে চিনে নেওয়ার চেষ্টা করুন, সেটাই বরং ভালো হবে। কারণ আমি যতই বলি না কেন যে অমুক আলেম র্যান্ড আলেম, র্যান্ড স্কলার, ধোকাবাজ, আপনারা আমার কথা পুরোপুরি বিশ্বাস করতে পারবেন না। আর আমি তো এমন কেউ না যে আমার কথা দলিল হয়ে যাবে যে আপনারা বিশ্বাস করবেন। আর তাছাড়া এই চরম মতভেদের জমানায়, মতপার্থক্যের জমানায় কেউই মানবে না। এর চাইতে বরং আপনি নিজে ইস্তেখারা করেন, আল্লাহর সাথে সুসম্পর্ক করেন, অন্তর্দৃষ্টি অর্জন করেন, নিজের অন্তরের নূর হাসিল করেন, আল্লাহর দৃষ্টি দিয়ে দেখার এবং বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কারা র্যান্ড স্কলার, অর্থাৎ ধোকাবাজ আলেম, ইসলামের নামে মানুষকে পথভ্রষ্ট করতেছে। একইভাবে আপনারা পথভ্রষ্ট দলগুলিকেও চিনতে পারবেন, পাশাপাশি হক দল এবং হক্কানি আলেম যারা সত্যিকার অর্থে ইসলামের জন্য নিজেদের জান মাল কুরবানি করতেছে, তাদেরকেও চিনতে পারবেন। একমাত্র আল্লাহর সাথে সুসম্পর্ক করা ছাড়া, খিজির আলাইহিস সালামের মতো জ্ঞান অর্জন করা ছাড়া এই বাস্তবতাকে চিনার এবং উপলব্ধি করা মোটেও সম্ভব নয়। এজন্য কারো কাছে জিজ্ঞাসা না করে বরং নিজে আল্লাহর সাথে সম্পর্ক করে আল্লাহর নূরের দ্বারা আপনার অন্তরকে নূরান্বিত করে সেটা দিয়ে চিনার এবং বোঝার চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ কেউ আপনাকে ধোকায় ফেলতে পারবে না, আপনিও ফিতনায় পতিত হবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে র্যান্ড স্কলার এবং যত প্রকার ধোকাবাজ আলেম আছে তাদের থেকে হেফাজত করুন, পাশাপাশি যত পথভ্রষ্ট দল আছে তাদের থেকেও হেফাজত করুন এবং প্রত্যেক মুমিনকে আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক গড়ে অন্তর্দৃষ্টি খোলার তৌফিক দান করুন।